দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. চব্বিশে জুলাই আগস্টে সংগঠিত গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকরের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে দোষ স্বীকার করে রাজসাক্ষী হয়ে ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে সাক্ষ্য দেয়া সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। গণঅভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড সহ মানবতাবিরোধী অপরাধের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা এটি প্রথম মামলা যার রায় হল আজ। বিকেল তিনটার দিকে এই রায় প্রকাশ হওয়ার পরই দেশি বিদেশি গণমাধ্যমের প্রধান শিরোনামে পরিণত হয় খবরটি। kuala lumpur, সেলাঙ্গর সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। বিশেষত আন্তর্জাতিক গণমাধ্যমের মূল পাতায় জায়গা করে নেয় এই সংবাদ শিরোনাম। শেখ হাসিনার ফাঁসির রায় দেওয়া হয়েছে এই খবরটি স্থান করে নেয় মালয়েশিয়ার জাতীয় গণমাধ্যমগুলোতেও। দেশটির একাধিক জাতীয় পত্রিকা the Star, Malay Mail, Harian Metro, Berita Harian, Sinar Harian, Kosmo News, Malaysia Gazette, New Straits টাইমসের প্রধান শিরোনামে পরিণত হয় এই খবর। বলা হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেওয়া হয়েছে ফাঁসির রায়। কোনো পত্রিকায় শিরোনাম করা হয়, চোদ্দশো মৃত্যুর দায় নিয়ে ফাঁসির দড়িতে ঝুলতে হবে শেখ হাসিনাকে। আরও একটি গণমাধ্যমে বলা হয়, বাংলাদেশের পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির রায় দিয়েছে দেশটির আদালত। সোমবার দুপুর বারোটা চল্লিশ মিনিটের দিকে ছয় অধ্যায়ের চারশো তিপ্পান্ন পৃষ্ঠার রায়ের প্রথম অংশ পড়া শুরু করেন বিচারিক প্যানেলের সদস্য বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলের অপর সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ। দুই ঘন্টা দশ মিনিটের সংক্ষিপ্ত রায় পড়া শেষে দুপুর দুইটা পঞ্চাশ মিনিটের রায় ঘোষণা করেন ট্রাইব্যুনাল। মূল রায় ঘোষণা করেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার। আনুষ্ঠানিক অভিযোগ এক তথা উস্কানি, মারণাস্ত্র, ড্রোন, হেলিকপ্টার ব্যবহারের নির্দেশ সহ আবু সাইদ হত্যাকাণ্ডের দায়ে শেখ হাসিনাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। একই সঙ্গে চানখারপুলে ছয় হত্যা ও আশুলিয়ায় ছয় লাশ পোড়ানোর দায়ে আনুষ্ঠানিক অভিযোগ দুইয়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেন ট্রাইব্যুনাল। এছাড়া শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সব সম্পদ বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। এ মামলায় পলাতক রয়েছেন শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল। আর গ্রেপ্তার হয়ে প্রায় বছরখানেক ধরে কারাগারে রয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তিনি রাজসাক্ষী হয়ে ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছেন। ফলে সাবেক এই আইজিপির স্বাস্থ্যের বিষয়ে ট্রাইব্যুনালের ওপর ছেড়ে দেন প্রসিকিউশন। ট্রাইব্যুনাল তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেন। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক। মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।